ছাতার সঙ্গে ঐক্যের হাত, উন্নয়ন হোক নতুন প্রভাত। মোহাম্মদ মঞ্জু খান। রাজধানী mirpur এগারো নম্বর ঐতিহ্যবাহী মোহাম্মদিয়া মার্কেট ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত প্রস্তুতি চলছে। আগামী একত্রিশে আগস্ট রোজ রবিবার দিনব্যাপী ভোটের পরিবেশ বিদ্যমান থাকবে বলে জানান ব্যবসায়ী দোকানদার। তারা নিজেদের মতো মতামত ও অনুভূতি শেয়ার করেছেন। বিস্তারিত স্টাফ রিপোর্ট সামাদুল সামাদের ভিডিও ফুটেজে।
করে সুস্থ হবে, আশা তো করি সুস্থ। নিরাপত্তা তো না কোনো গেঞ্জাম হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা সবাই দোকানদার, না বাইরের কোনো লোক নাই, বাইরের লোক নাই, কারণ আমরা যারা আছি সবাই দোকানদার।
মঞ্জু ভাইয়ের ব্যাপার হচ্ছে কি, আমরা একসাথে দোকানদার করতে আছি, মঞ্জু ভাইয়ের কাছে একটা কিছু আমরা বলতে পারবো, আবদার নিয়ে বলতে পারবো, আমাদের সে অধিকার আছে, তাই না? যে আমরা আশা করি যে আমাদের কথা রাখবে, তাই না? সুস্থভাবে নির্বাচন হোক, এটা হলো আমরা চাই, ভালো তাই।
তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট আগস্ট রবিবার পড়ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি নির্বাচনে দুজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, মঞ্জু আর হলো লিহাজউদ্দিন লিহাজউদ্দিন বালা। তো আশা করি ইনশাল্লাহ আমাদের তো ইনশাল্লাহ ফিল্ড দেখা যায় আল্লাহর মধ্যে মঞ্জুর ফিল্ড মোটামুটি ভালো ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ ভাইসা আমাদের মার্কেটের আশেপাশে আছে, ঠেকা বে ঠেকায় আমরা ডাক দিলে আর সারা দিলে পাবো। আশা করি ইনশাল্লাহ ভোট ইনশাল্লাহ খুব সুষ্ঠুভাবে আশা করি আমাদের হবে, এইটি আমরা আশাবাদী ইনশাল্লাহ।
প্রত্যাশার জায়গা বলতে গেলে আমরা দেখতেছি এখানে যারা নিরীহ যারা দোকানদার, তাতে মঞ্জু খানের যে চলাফেরা, কথাবার্তা, উঠা বসা, ময় মুরব্বীর সম্মান দেওয়া এবং ওর কাজের যে স্পিরিট, এই হিসাবে প্রায় দোকানদার এই ভিতরে ভিতরে মঞ্জু খানের এই করতেছে ছাতা মার্কা।
ছাতা মার্কা প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমাদের শতভাগ আশাবাদী আছে ইনশাল্লাহ। খুব ভালো লোক উনি, একজন খুব ভালো লোক, সৎ লোক, মেধাবী ব্যবসায়ী। না, রাজনৈতিক মুক্ত ইনশাল্লাহ, আমাদের ব্যবসায়ী অঙ্গটা রাজনৈতিক মুক্তি হবে ইনশাল্লাহ আশা করি।
প্রত্যাশা হলো অবশ্যই মঞ্জু ভাই আমাদের এলাকার অনেক পুরান ব্যবসায়ী, আমাদের ভালোই একটা মানুষ, আমরা চাই উনি আসুক, মার্কেটের একটু কাজ কাম যাতে ঠিকঠাক মতন হয়। না না, এখানে রাজনীতি কিছুই নেই, উনি আমাদের মার্কেটের অনেক পুরান ব্যবসায়ী।
নির্বাচনী ব্যবস্থা কমিটির সভাপতি পদপ্রার্থী ও স্বনামধন্য ব্যবসায়ী আমাদের প্রতিনিধিকে জানান।
আসসালামু আলাইকুম। নির্বাচন আমাদের এই মার্কেটে বিগত অনেক দিন যাবৎ প্রায় সতেরো আঠারো বছর ছিল না, এখন পুনরায় নির্বাচন প্রতিষ্ঠিত হয়েছে এবং নির্বাচনের পক্ষে আমরা সবাই একাত্রে কাজ করতেছি। আর নির্বাচনের প্রার্থী হিসাবে আমি মোহাম্মদ মঞ্জু খান, আমার প্রতীক হলো ছাতা, এবং এই ছাতা মার্কা নিয়ে আমি নির্বাচিত নির্বাচন করার করতেছি। এবং এই মোহাম্মদিয়া মার্কেটে বিশেষ করে বিগত প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ আমি ব্যবসা করি। সাধারণ সদস্য এবং দোকান মালিক সবাই আমাকে চিনে, সবার কাছে সবার সহযোগিতা আছে, সবাই বিগত দিন ধরে সবার কাছে আমি একসাথে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছি এবং সবাই আমার পরিচিত। এবং আমাদের এই মার্কেটটা হয়েছে মোহাম্মদিয়া মার্কেট ফ্যামিলির মতন, যারা একসাথে সবা সম্মিলিতভাবে আমরা কাজ করতে পারি এবং নির্বাচন পরিচালনা করতে পারি এবং সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হোক, এটাই আমি চাই। নির্বাচনে ইনশাল্লাহ জয়লাভ করলে নির্বাচনে যেই সমস্যাগুলো আছে আমাদের মার্কেট সদস্য বা অন্যান্য জিনিস নিয়ে যে কোনো সমস্যা আছে, সবাই মিল সম্মিলিতভাবে আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।